আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। দীর্ঘ অনেকদিন পর এভাবে বাসার সামনে বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। আসলে বাসায় থাকতে থাকতে মাঝে মাঝে একটু দম বন্ধ লাগছিল, আর আজকে বাইরে প্রচুর বৃষ্টিও হয়েছিল। বৃষ্টি হওয়ার পর আসরের পরের দিকে একটু বৃষ্টিটা কমেছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটু বাইরে থেকে হাঁটিয়ে নিয়ে আসো। আসলে আমার শ্বশুর বাড়িতে আমি কখনোই গেটের ওপাশে একা একা যাইনি আজ পর্যন্ত। আর দেখেন কি সুন্দর একটা পুকুর, এই পুকুরটা আমার ভীষণ ভালো লাগে বরাবর। টানা কয়েকদিন বৃষ্টি হতে হতে আমাদের এই গড়ের নিচে পানি একেবারে থই থই করছে, পুকুরগুলো ভরে গিয়েছে। আর আমার হাতে বারবার যে ফুলগুলো দেখছেন ওইগুলো কিন্তু আমার ছোট্ট একটা ননদ আমাকে দিয়েছে। তবে সাদা ফুলটা কিন্তু আমি হাঁটতে হাঁটতে গিয়ে আরেকটা গাছ থেকে পেরে নিয়েছিলাম। যদিও ফুল গাছেই ভীষণ সুন্দর লাগে, তবে আমি এই ফুলটার সাদা ফুলটা প্রথম দেখেছি বলে নিয়েছিলাম। আর এটার নাম কি আমার জানা নেই, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। অনেকদিন পর এভাবে বের হতে পেরে কিন্তু ভীষণ রকমের ভালো লাগছিল। আসলে আমরা শাশুড়ি বউ কাজ কাম শেষে বিকাল টাইমটা একটু রেস্ট নেই বা ঘুমাই, বাহিরে তেমন যাওয়া হয় না। আমিও তো বের হই না, আমার শাশুড়ি আম্মু কিন্তু বাহিরে কোথাও যায় না। আজকে ভেবেছিলাম আম্মুকে সাথে করে বের হব, যেহেতু বাইরের পরিবেশটা সুন্দর লাগছিল। তবে আম্মুকে গিয়ে দেখেছিলাম যে ঘুমাচ্ছে, তারপর আপনাদের ভাইয়াদের সাথে একটু হাঁটলাম। আর ভিউয়ার্সরা বলেন তো এটার নাম কি? আমাদের এলাকাতে এটাকে মেরাগুটা বলে, আর আমার শ্বশুর বাড়িতে এসে শুনেছি এটাকে ভেটুল বলে। আপনারা কে কোন নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। ছোট্টবেলা যখন গ্রামে যেতাম তখন কিন্তু এটা দিয়ে ঝাড়ুর শলা দিয়ে তারপরে পাতা দিয়ে গাড়ি বানিয়ে একটা রশি বেঁধে টেনে টেনে গাড়ি টানতাম, মানে খেলা করতাম এক প্রকার। আর এখানে কচু পাতা দেখে আপনাদের ভাইয়ের সাথে শেয়ার করছিলাম, ছোটবেলায় কচু পাতার মধ্যে থুতু দিয়ে খেলা করতাম, মানে পড়ে যেত যে কচু পাতায় পানি বা থুতু কোনো কিছুই থাকতো না। বাসায় আসতে আসতে একটু পরে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আর আমাদের বাসায় এমন একটা হয়েছে যে সন্ধ্যাবেলা কোনো নাস্তা না করলে হয়ই না। প্রথমে খেলাম ঝালমুড়ি, তারপরে এখানে হচ্ছে জাম্বুরা নিয়ে এসেছে, যেটাকে বাতাবি নেবু বলে। আমার শ্বশুর বাড়িতে আবার এটাকে বাদাম বলে। কি যে নাম, এক এক এলাকায় এক এক নামে পরিচিতি এক একটা জিনিস। আমি তো বাদাম শুনে অনেক বেশি হাসছিলাম যে এটা কি করে বাদাম নাম হতে পারে। এটাকেই বলে এক দেশের বুলি আরেক দেশের গালি, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থেকে আপনাদের সাথে টুকটুক করে এরকম ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।